Tripura TET mock test YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের মক টেস্ট ক্লাসের বিষয় হল লেভ ভাইগটস্কি ওপর থেকে 30খানা গুরুত্বপূর্ণ এমসিকিউ কোয়েশ্চেন। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। 121, ভাইগটস্কিকে বলা হয় A father of psychoanalysis, B father of socio cultural theory, C father of humanism, D father of behaviourism. সঠিক উত্তর B father of socio cultural theory. 122, ভাইগটস্কির মতে ইনার স্পিচ হল এ উচ্চস্বরে কথা বলা, বি মনের ভেতরে নীরব চিন্তা, সি শিক্ষককে প্রশ্ন করা, ডি মুখস্থ করা। সঠিক উত্তর বি মনের ভেতরে নীরব চিন্তা। 123, ভাইগটস্কির মতে শিশুরা শিখতে গিয়ে কিভাবে অগ্রগতি করে? এ প্রতিযোগিতার মাধ্যমে, বি সহযোগিতার মাধ্যমে, সি শাস্তির মাধ্যমে, ডি একক অধ্যয়নের মাধ্যমে। সঠিক উত্তর বি সহযোগিতার মাধ্যমে। 124, ভাইগটস্কির মৃত্যুর সময় তার বয়স কত ছিল? A 28, B 34, C 37, D 45। সঠিক উত্তর সি 37। 125, ভাইগটস্কির গবেষণা সবচেয়ে বেশি কার দ্বারা পরবর্তীতে প্রসারিত হয়েছিল? A Bruner, B Skinner, C Freud, D Maslow. সঠিক উত্তর এ ব্রুনার। 126, ভাইগটস্কির মতে শিশুর কগনিটিভ ডেভেলপমেন্ট নির্ভর করে এ শাস্তির ওপর, বি মুখস্থ বিদ্যার ওপর, সি সামাজিক সহযোগিতা ও ভাষার ওপর, ডি বইয়ের ওপর। সঠিক উত্তর সি সামাজিক সহযোগিতা ও ভাষার ওপর। 127, ভাইগটস্কির মতে শেখার প্রক্রিয়া হল A static, B dynamic, C জন্মগত, ডি পরীক্ষা নির্ভর। সঠিক উত্তর বি ডাইনামিক। 128, ভাইগটস্কির zone of proximal development ZPD শিশুদের কি শেখায়? এ সহযোগিতা, বি প্রতিযোগিতা, সি মুখস্থ বিদ্যা, ডি শাস্তি সহ্য করা। সঠিক উত্তর এ সহযোগিতা। 129, ভাইগটস্কির কাজ কোন শতকের মধ্যে সম্পন্ন হয়েছিল? A 18th century, B 19th century, C 20th century, D 21st century. সঠিক উত্তর সি 20th century.
130. ভাইগটস্কির মতে শিশুর বিকাশে ভাষার ভূমিকা হল: এ মুখস্থ করার উপায়, বি জ্ঞান অর্জন ও চিন্তার মূল হাতিয়ার, সি কেবল যোগাযোগ মাধ্যম, ডি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর বি জ্ঞান অর্জন ও চিন্তার মূল হাতিয়ার। 131. ভাইগটস্কির তত্ত্ব শিক্ষককে শেখায়: এ শাস্তি দেওয়া জরুরি, বি সহযোগিতামূলক শিক্ষণ কার্যকর, সি কেবল বই পড়ানো, ডি কেবল পরীক্ষা নেওয়া। সঠিক উত্তর বি সহযোগিতামূলক শিক্ষণ কার্যকর। 132. ভাইগটস্কির জন্ম কোন শহরে? A Moscow, B Warsaw, C Berlin, D London. সঠিক উত্তর বি অর্ষা। 133. ভাইগটস্কির কাজ পশ্চিমে জনপ্রিয় হয় কোন দশকে? A 1940s, B 1950s, C 1960s, D 1970s। সঠিক উত্তর সি 1960s। 134. ভাইগটস্কির মতে শিশুরা প্রাইভেট স্পিচ ব্যবহার করে কেন? এ অন্যকে নির্দেশ দিতে, বি নিজেদের শেখার নির্দেশ দিতে, সি গান গাওয়ার জন্য, ডি পরীক্ষার জন্য। সঠিক উত্তর বি নিজেদের শেখার নির্দেশ দিতে। 135. ভাইগটস্কির মতে শেখা শুরু হয় এ সোশ্যাল স্পিচ থেকে, বি ইনার স্পিচ থেকে, সি রিটেন স্পিচ থেকে, ডি জেনেটিক থেকে। সঠিক উত্তর এ সোশ্যাল স্পিচ থেকে। 136. ভাইগটস্কির মতে চিন্তা ও ভাষা এ সম্পূর্ণ আলাদা, বি একে অপরের পরিপূরক, সি কেবল প্রাপ্তবয়স্কদের জন্য, ডি কেবল শিশুদের জন্য। সঠিক উত্তর বি একে অপরের পরিপূরক। 137. ভাইগটস্কির মতে শিক্ষকের প্রধান ভূমিকা কি? A জাজ, B controller, C facilitator, D tester. সঠিক উত্তর সি ফ্যাসিলিটেটর। 138. ভাইগটস্কির গবেষণায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারণা কোনটি? A operant conditioning, B zone of proximal development, C classical conditioning, D hierarchy of needs. সঠিক উত্তর B zone of proximal development. 139. ভাইগটস্কির মতে শিক্ষার প্রধান উদ্দেশ্য কি? এ প্রতিযোগিতা সৃষ্টি করা, বি সামাজিকীকরণ ও জ্ঞান বৃদ্ধি, সি মুখস্থ করানো, ডি শাস্তি দেওয়া। সঠিক উত্তর বি সামাজিকীকরণ ও জ্ঞান বৃদ্ধি।
140, ভাইগটস্কির মৃত্যু কোথায় হয়েছিল? A Moscow, B Saint Petersburg, C Warsaw, D Minsk. সঠিক উত্তর এ মস্কো। 141, ভাইগটস্কির মতে শিশুর শেখা সম্ভব A in isolation, B social ইন্টারাকশনের মাধ্যমে, সি পানিশমেন্টের মাধ্যমে, ডি পরীক্ষার মাধ্যমে। সঠিক উত্তর বি সোশ্যাল ইন্টারাকশনের মাধ্যমে। 142, ভাইগটস্কির মতে কগনিটিভ ডেভেলপমেন্টের মূল শক্তি হল A emotion, B social and cultural interaction, C intelligence quotient, D memory. সঠিক উত্তর B social and cultural interaction. 143, ভাইগটস্কির মতে এমকেও কাকে বলে? এ শিক্ষকের সহকারী, বি অভিজ্ঞ ব্যক্তি, সি পরীক্ষার কাগজ, ডি প্রযুক্তি। সঠিক উত্তর বি অভিজ্ঞ ব্যক্তি। 144, ভাইগটস্কির জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট ধারণা অনুযায়ী শিক্ষক কি করেন? এ শিক্ষার্থীকে মুখস্থ করান, বি শিক্ষার্থীকে একা ছেড়ে দেন, সি শিক্ষার্থীকে সহযোগিতা করেন, ডি শাস্তি দেন। সঠিক উত্তর সি শিক্ষার্থীকে সহযোগিতা করেন। 145, ভাইগটস্কির মতে শিশুরা শেখে এ শুধুমাত্র বই থেকে, বি পরীক্ষার মাধ্যমে, সি অ্যাক্টিভ পার্টিসিপেশনের মাধ্যমে, ডি জেনেটিক থেকে। সঠিক উত্তর সি অ্যাক্টিভ পার্টিসিপেশনের মাধ্যমে। 146, ভাইগটস্কির মতে শিক্ষার মূল হাতিয়ার হল A punishment, B language, C rewards, D intelligence. সঠিক উত্তর বি ল্যাঙ্গুয়েজ। 147, ভাইগটস্কির মতে খেলাধুলা শিশুদের এ সময় নষ্ট করে, বি পরীক্ষার ফলাফল বাড়ায়, সি কল্পনা শক্তি ও সামাজিকতা বৃদ্ধি করে, ডি মুখস্থ বিদ্যা বাড়ায়। সঠিক উত্তর সি কল্পনা শক্তি ও সামাজিকতা বৃদ্ধি করে। 148, ভাইগটস্কির মতে শেখা ও বিকাশের সম্পর্ক এ শেখা বিকাশকে চালিত করে, বি বিকাশ শেখাকে চালিত করে, সি দুটো আলাদা, ডি সম্পর্কহীন। সঠিক উত্তর এ শেখা বিকাশকে চালিত করে। 149, ভাইগটস্কির তত্ত্ব শিক্ষককে কোন শিক্ষণ কৌশলে সাহায্য করে? A rote learning, B peer learning and collaborative learning, C punishment based learning, D passive learning. সঠিক উত্তর B peer learning and collaborative learning.
150. ভাইগটস্কির প্রধান অবদান কোন ক্ষেত্রে? A, developmental and educational psychology, B, political science, C, economics, D, sociology. সঠিক উত্তর A, developmental and educational psychology. ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।